তো বন্ধুরা, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আবার আসলাম ডিবি বেট নিয়ে। তো আজকে মোটামুটি নতুন একটা গেমস খেলবো। তো আশা করি যে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন যে নতুন গেমস থেকে কিভাবে আজকে উইন করব এবং করতে পারি কিনা। তো যেহেতু নতুন, তো আশা করি যে ইনশাল্লাহ উইন করতে পারবো। তো মোটামুটি হাতটা অনেক ভালো আছে, তো মোটামুটি ভালোই কিন্তু উইন করতে পারি। তো যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আজকে ভালো উইন করব কিভাবে, তো দেখা যাক। যাই হোক, নেটটা একটু প্রবলেম, তো বর্তমান নেটটা ভালোই প্রবলেম দিচ্ছে। তো এই জায়গায় কিন্তু ফ্রি স্পিন আছে, দেখা যাক, আল্লাহ ভরসা। আমার সোনার ময়না পাখি কোন বাতে হাসে গেল রে। যাই হোক, বর্তমান একটু আনন্দে আছি, মানে এদের কয়েকদিন হলে ভালোই মোটামুটি উইন করতেছি। তো লসের হারটা একটু কম, মানে ভালোই মোটামুটি উইন করতেছি। আরে ভাই, ওল্ট পড়ছে। তো যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখেন কিভাবে আজকে উইন করবো ইনশাল্লাহ। তো যেহেতু প্রথম, তো জানি না উইন দেবে কিনা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি দেখা যাক। আগে যেহেতু অ্যামাউন্টটাও মোটামুটি ভালোই আছে, তো দেখা যাক, চলতে থাকুক। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন ইনশাল্লাহ। আর এখনও যারা ডিপোজিট করেন নাই তো অবশ্যই ডিপোজিট করবেন। আর নতুন সাইটে কিন্তু অনেক ভালো ভালো কিন্তু উইন দিয়ে। তো যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, বেশি কথা না বলি। তো যাই হোক, মোটামুটি মোটামুটি ভালোই বর্তমান উইন করতেছি। তো আশা করি যে ইনশাল্লাহ আরও উইন করব। তো বর্তমান মানে যেহেতু নতুন বছরের ভালো উইন দিচ্ছে ইনশাল্লাহ। তো আশা করি যে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তারপর ইনশাল্লাহ সব কিছু বুঝতে পারবেন।
তো যাই হোক তো যাই হোক সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। অনেকক্ষণ হলে খেলতেছি, মনে হয় এখন পড়তেও পারে, যেহেতু অনেক সময় হলে স্পিন মারতাছি তো মনে হয় পড়তে পারে। তো যাই হোক পড়ছে, তো দেখা যাক কত টাকা উইন করতে পারি। তো যেহেতু পড়ছে ফ্রি স্পিন, তো মনে হয় ভালোই একটা উইন দিবে। তো অবশ্যই কিন্তু ডবল চাপ দিতে হবে, তাহলে কিন্তু আটকেবে, না হলে কিন্তু আটকেবে না। তো আমি কিন্তু মানে ডবল চাপতাছি, তো যার কারণে কিন্তু আটকেতেছে। তো যাই হোক দেখা যাক।